দুপুরে ভালো মন্দ খাওয়ার পর রাতে কি আর এরকম রিচ খাবার পেটে সয়? কিন্তু গতকাল তো ছর্দি এসেছিল, তাই কানে কানে পাকস্থলীকে বোঝালাম মাঝে সাঝে বাড়িতে লোকজন এলে আপনি একটু ম্যানেজ করে নেবেন। উনি বুঝলো, দিল আমার কথায় সায়। আর তোমরা ব্রেকফাস্ট লাঞ্চের সাথে মাঝে মাঝে ডিনারটাও দেখতে চেয়েছো, তাই গতকাল রাতে ডিনারেরই লোভনীয় মেনুটা তোমাদের সাথে শেয়ার করতেই হবে, নেই কোনো উপায়। মা রাতে এইসব খায় না, গতকালও ঘুমিয়ে পড়েছিল ডালিয়া খেয়ে। দোকান বন্ধ করার পর ছদ্দির সাথে প্ল্যান করে এক প্লেট করে চিকেন কষা আর এক তরকা নিয়ে এলাম। খাবারের টেক্সচার গুলো দেখে প্লেটটা সাজাতে সাজাতেই জিভ দিয়ে জল পড়ছিল বে। তবে রুমালি বা তন্দুরি রুটি নয়, বাড়িতে মায়ের বানানো হাত রুটি কিন্তু বেস্ট। আর প্রথমেই তরকাটা দিয়ে খেতে লেগেছিল দারুণ টেস্ট, চিকেনটাও বেশ সফট আর জুসি। তবে দোকানের নাম বললে কি তোমরা আর চিনবে? এখান থেকে এসে কি আর খাবার কিনবে? গ্রিন চিলি নামে আমাদের এলাকায় একটা নতুন ফাস্টফুডের দোকান খুলেছে। মোটামুটি খাবারের দামগুলো সাধ্যের মধ্যেই, সব বলে দিয়েছি। এবার সেখানের খাবার টেস্ট করবে কি করবে না তোমাদের খুশি। আর শেষ পাতেই কালাকাত্তা কিন্তু এখানকার নয়, দিদির বাড়ি শ্যামনগর থেকে আনা। ওখানকার মিষ্টি কিন্তু হেভি ফেমাস, আশা করি এটা সবার জানা। শেষে ফ্রিজ থেকে আইসক্রিমটা নিয়ে আবার আমার সেই দক্ষতার পরিচয় দিলাম। তবে কতদিন আর আইসক্রিম চেটে দিন কাটাবো, না না আবার উল্টো পাল্টা লাইনে চলে যাচ্ছে। আমি আবার নেকু পুষু হবো, যেমনটা একদম প্রথম দিকে ছিলাম। এইবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু হজম করার পালা। তাহলে যারা ডিনার দেখতে চেয়েছিলে কমেন্টে জানিও কিন্তু কেমন লাগলো আজকের খেলা। বাই।